بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারবালার ঘটনাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীগণ এবং তার বংশধররা কিভাবে শহীদ হয়েছিল এ সম্পর্কে আমরা সকলে জ্ঞাত আছি, কারণ আমরা ছোট থেকেই এমন সমস্ত ঘটনা এবং কাহিনী শুনে বড় হয়েছি। কিন্তু আফসোস, আজও আমাদের মধ্যে অনেকেই এই ঘটনার বাস্তবতা সম্পর্কে জানে না। তারা জানেই না যে কারবালার ঘটনা আসলে কি ছিল, কেনই বা এটি সংঘটিত হয়েছিল, আর এর পিছনে হাতই বা কার ছিল। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিশ্রমকে মাত্র 50 বছরে এই পর্যায়ে পৌঁছে দেওয়া হয়েছিল যে সাহাবায়ে কেরাম ও তাদের সন্তানরা যেখানে উপস্থিত ছিল সেখানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াতকে এমনভাবে নির্যাতন করে আর নির্দয়ভাবে হত্যা করা হয়েছিল। তাদের হত্যা করা এই দলটিও নিজেদের মুসলমান বলে দাবি করে এবং তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণও শুনেছে, যেখানে আপনি বলেছিলেন, হে মানবজাতি, হয়তো আমি এই বছরের পর এখানে আর কখনোই তোমাদের সঙ্গে মিলিত হব না, অতএব তোমরা আমার কথাকে অনুধাবন করো। আমি তোমাদের মাঝে এমন সুস্পষ্ট দুটি বিষয়কে রেখে গেলাম যা দৃঢ়ভাবে ধারণ করলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। এক, আল্লাহর কিতাব এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি তোমাদেরকে বলি, আমার পরিবারের ব্যাপারে আমি আল্লাহকে ভয় করি, আমি আমার আহলে বায়াতের জন্য তোমাদেরকে আল্লাহর ভয় প্রদর্শন করাচ্ছি। কিন্তু উম্মতেরা সম্পূর্ণ এর উল্টোটা করেছে। না তারা কোরআন এবং সুন্নাহকে দৃঢ়ভাবে ধারণ করেছে, আর না তারা আহলে বায়াতের সম্পর্কে আল্লাহকে ভয় করেছে। এরপর তারা নিজেদের মধ্য থেকেই এমনভাবে আলাদা হয়ে গিয়েছে যে তারা নিজেদের মধ্যে Shia আর সুন্নি হয়ে রয়ে গেল। তো আজকের এই ভিডিওতে আমরা কারবালার ঘটনার আসল ও বাস্তব ঘটনাকে জানার চেষ্টা করব। কিন্তু এই ভিডিওটিকে দেখে অন্যদের কাছে শেয়ার করার আগে আমি আপনাদেরকে এটি জানিয়ে রাখতে চাই যে যদি আপনি যেই ফিরকাতে আছেন, যেই পন্থাতে বিশ্বাস করেন, তার ঊর্ধ্বে আর কিছুই জানতে না চান, তাহলে এই ভিডিওটিকে দেখা বন্ধ করুন। এটা আপনার জন্য দেখা ঠিক হবে না, আপনি এটাকে এখানে স্কিপ করতে পারেন। কিন্তু যদি আপনি সত্যকে জানতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকুন। আর যেহেতু এই টপিকটা অনেকটা বড়, সেই জন্য এটিকে একটি ভিডিওর মধ্যে কভার করা সম্ভব হবে না, কিন্তু আমরা তবুও চেষ্টা করেছি যে এর মধ্য থেকে মেইন জিনিসগুলোকে নিয়ে আপনাদেরকে সহজ করে বোঝানো। তো চলুন ভিডিওটিতে একটি ছোট লাইক করে আমরা সামনের দিকে এগিয়ে যাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে নিজের স্ত্রী হযরত হাজেরা এবং তার ছেলে ইসমাইলকে মক্কার জনমানবহীন পাহাড়ের মধ্যে আল্লাহর উপর ভরসা করে ছেড়ে এসেছিলেন। পিপাসায় কাতর হয়ে ইসমাইল আলাইহিস সালাম যখন পানি চেয়েছিলেন তখন হাজেরা পানির খোঁজে মারিয়া হয়ে সাফা ও মারওয়া পাহাড়ে 7 বার চক্কর দেন। তারপর ইসমাইল আলাইহিস সালাম মাটিতে পায়ের গোড়ালি দিয়ে আঘাত করলে সেখান থেকে জমজমের পানি প্রবাহিত হতে শুরু করে। আর পরবর্তীতে মা ও ছেলে এই পানির চারিপাশে বাঁধ দিয়ে এখানে বসবাস করতে শুরু করে। কিছু সময় পর জুরহুম গোত্রের একদল লোক তাদের পাশ দিয়ে যাচ্ছিল আর তারা পানিকে দেখে এদিকে এলো আর সেখানে কিছু শর্তকে মেনে বসবাস করতে শুরু করল। এইভাবেই ধীরে ধীরে মক্কা নগরীতে জনবসতি বৃদ্ধি পেতে থাকে, আর যার মধ্যে হযরত ইসমাইল আলাইহিস সালামের সন্তানদের ছাড়াও আরও কিছু মহাজির যুক্ত ছিলেন। এইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধরদের মধ্য থেকে তাশরিফ নিয়ে এসেছিলেন, এটা বোঝার জন্য আমি কিছুটা সময় ব্যয় করেছি এই সম্পর্কে জানতে, যাতে আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝাতে পারি। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশের বানু হাশিম গোত্রে জন্মগ্রহণ করেন। 10টি বড় গোত্রের সমন্বয়ে কুরাইশ ছিল একটি শক্তিশালী গোত্র, আর প্রতিটি গোত্রের গোত্র প্রধানরা পারস্পরিক সিদ্ধান্তে প্রতিটি কাজ করতেন। এই 10টি কাবিলার মধ্যে দুইটি কাবিলা খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী ছিল। একটির নাম ছিল বানু উমাইয়া আর অন্যটির নাম ছিল বানু হাশেম। আর এদেরকে আলাদা আলাদা দায়িত্ব দেওয়া হয়েছিল। বানু হাশেম গোত্রের সামরিক বাহিনী বানু মাখজুম গোত্রের কাছে ছিল, যেখানে কিনা খানে কাবার স্বেচ্ছাসেবক বানু হাশিমকে বানানো হয়েছিল। আর এর মানে হলো দুনিয়াবী শক্তির দিক থেকে বানু উমাইয়া আর অপরদিকে ধর্মীয় দিক থেকে বানু হাশিমের অবস্থান আরবে অনেক শক্তিশালী ছিল। কিন্তু এই দুই গোত্রই হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে ছিল, কারণ এই দুই গোত্রের পঞ্চম বংশ হতে আব্দুল মানাফের সাথে সম্পর্কিত ছিল। মোহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুতাল্লিব বিন হাশিম বিন আব্দুল মানাফ। আব্দুল মানাফেরও অনেকগুলো পুত্র ছিল, তবে চারজন অনেক শক্তিশালী ছিল। একজনের নাম ছিল আব্দুল মুতাল্লিব, দ্বিতীয় জনের নাম হাশিম, তৃতীয় জনের নাম আব্দুল শামস এবং চতুর্থ জন ছিলেন নাওফেল। নাওফেল আর মুতালিব গোত্র বেশি ভূমিকা রাখেনি, কারণ বাস্তবে আরবের বংশ বাকি দুটো গোত্র থেকে সামনের দিকে এগিয়ে গিয়েছে, সেটি হলো হাশিম আর আব্দুল শামস। এই দুই গোত্রের মাঝে সবসময় একটা প্রতিযোগিতা চলেই থাকতো, কিন্তু এই প্রতিযোগিতা সবসময় ভালো জিনিসেরও রাস্তা দেখাতো। যেমন ধরুন, বানু হাশেম যদি হাজার মেহমানকে খাবার খাওয়ায়, তাহলে আব্দুল শামস এর চাইতেও বেশি খাওয়াবে। আবার তারা যদি আমাদের কাউকে ঘোড়ায় চড়াতে হারিয়ে দেয়, তাহলে আমরা তাদের গোত্রকে পরের বার পরাজয় করব। বানু হাশেম যদি কোনো ভালো কাজ করে, তাহলে আমরা এর চাইতেও আরও বেশি ভালো কাজ করব। কখনো কখনো এই কাবিলার মধ্যে মতপার্থক্য থাকতো, কিন্তু এদের আসল উদ্দেশ্য ছিল বাকি আরব গোত্রের উপর তাদের কর্তৃত্ব ও আধিপত্য জাহির করা। হাশেম থেকে তার ছেলে আব্দুল মুতাল্লিব জন্মগ্রহণ করেন, যিনি কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ছিলেন। আর ওনার 10 পুত্র আর 6 অথবা 7 জন কন্যা সন্তান ছিলেন। ছেলেদের মধ্য থেকে যারা ইসলামী দৃষ্টিকোণ থেকে বিখ্যাত হয়েছিলেন তারা হলো হযরত আবদুল্লাহ, হযরত আব্বাস, হযরত আবু তালিব ও হযরত হামজা। আর হযরত আবদুল্লাহ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ হয়, যেখানে চাচা আবু তালিবের ছেলে আকিল, জাফর এবং হযরত আলী ছিলেন। পরে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত ফাতিমার সাথে হযরত আলীর বিবাহ হয়েছিল, আর যার পরে হযরত হাসান এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয়। হযরত ফাতিমার মৃত্যুর পর হযরত আলী আরও বিবাহ করেছিলেন, আর যাদের পক্ষ থেকে আরও অনেক বাচ্চা জন্মগ্রহণ করেছিল। তবে তাদের মধ্য থেকে সবচেয়ে বিখ্যাত পুত্র ছিল মুহাম্মদ, যে কিনা হানাফি গোত্রের এক মহিলার থেকে জন্মগ্রহণ করেছিল, আর এই জন্য তাকে মুহাম্মদ বিন হানফিয়া বলা হয়। এটি তো ছিল বানু হাশেম গোত্রের ধারাবাহিকতা। এবার আসল বিষয় আব্দুস শামস গোত্র নিয়ে কথা বলা যাক। আব্দুস শামসের দুই ছেলে ছিল, উমাইয়া ও রাবিয়া। রাবিয়ার ছেলে ছিল উতবা, যে কিনা আবু হুজাইফার পিতা ছিল, এছাড়াও উতবার দ্বিতীয় পুত্রের নাম ছিল ওয়ালিদ এবং ওনার কন্যার নাম ছিল হিন্দা। এ সেই হিন্দা ছিল যে উহুদের যুদ্ধের সময়ে হামজার কলিজা বের করে চিবিয়ে খাওয়ার জন্য কুখ্যাত হয়েছিল। এই হিন্দা ছিল আবু সুফিয়ানের স্ত্রী এবং আমির মুয়াবিয়ার মা। আপনাদেরকে জানিয়ে রাখি যে উতবা, সাইবা এবং ওয়ালিদ বদরের যুদ্ধের সময় মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতে করতে মৃত্যুবরণ করে। আর এই মৃত্যুর বদলা নেওয়ার জন্য হিন্দা হাবশি গোলামকে বলেছিল হযরত হামজাকে হত্যা করতে, কারণ তাদের মধ্য থেকে একজন হিন্দার বাবা ছিল, একজন ভাই ও অন্যজন চাচা ছিল। আর উতবা সাইবার মৃত্যু হযরত হামজার হাতেই হয়েছিল। উমাইয়ার দুই ছেলে ছিল হার্ব এবং আবুল আশ, আর কুরাইশদের সেনাবাহিনীর নিয়ন্ত্রণ তার কাছে ছিল। আবুল আশের দুই পুত্র ছিল আফফান ও আল হাকাম। আফফানের পুত্র ছিল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিনা ইসলাম জাহানের তৃতীয় খলিফা ছিলেন। আর ইনার ছেলে ছিল আবদুল্লাহ, যিনি কিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা রুকাইয়া থেকে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি বাল্যকালে ইন্তেকাল করে যান। যেখানে আবার হাকামের পুত্র ছিল মারওয়ান, যার তিন পুত্র ছিল আব্দুল মালিক, আব্দুল আজিজ এবং মুহাম্মদ। রাজ্য শাসনের দায়ভার এরপর আব্দুল মালিকের ছেলে সুলাইমানের কাছে চলে আসে এবং সুলাইমান ঘোষণা করেছিল যে আমার পরে শাসনের দায়ভার আমার ছেলের কাছে নয়, বরং আমার চাচাতো ভাই হযরত ওমর ইবনে আব্দুল আজিজের কাছে থাকবে, এরপর আমার ভাই ইয়াজিদ, আর তারপর হিশামের কাছে থাকবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা সেই ইয়াজিদ নয় যার কথা আপনি ভাবছেন। এখন আসা যাক হারবের দিকে, যার ছেলে ছিল আবু সুফিয়ান। আবু সুফিয়ান এবং হিন্দার পক্ষ থেকে জন্ম নিয়েছিল ইয়াজিদ, মুয়াবিয়া এবং কন্যা ছিল উম্মে হাবিবা। এই পুত্র মুয়াবিয়া সেই ছিল যার ছেলে ইয়াজিদ পরবর্তীতে গিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারকে কারবালায় শহীদ করেছিল। তো এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই সম্পূর্ণ পারিবারিক ইতিহাসকে আপনাদেরকে কেন জানালাম। তো দেখুন, বানু হাশেম ও বানু উমাইয়ার মধ্য থেকে সেই শুরু থেকেই একে অপরকে নিচু করার এবং পুরো আরবে রাজত্ব করার প্রতিযোগিতা চলতে থাকতো। আর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন আর নবুয়তের ঘোষণা করলেন, তখন যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানু হাশেম গোত্র থেকে ছিলেন, তো সেই জন্য বানু উমাইয়া হিংসান্বিত হয়ে বলে যে তাদের যাকে ইচ্ছা, যে গোত্রকে ইচ্ছা, তার মধ্য থেকে একজন রাসূল সৃষ্টি করে তার সম্মান বৃদ্ধি করতে থাকে। কিন্তু বানু উমাইয়ার এই হিংসা বিদ্বেষ ছাড়া আর কিছুই করার ছিল না। কিন্তু এই হিংসা তার সন্তানদের মধ্যেও ঘুরতে থাকে, আর যেটা কিনা শেষ পর্যন্ত কারবালার ঘটনা পর্যন্ত গিয়ে পৌঁছেছিল। শেষ পর্যন্ত বানু উমাইয়া খিলাফত ব্যবস্থাকে ধ্বংস করে সেটিকে বাদশাহ ব্যবস্থায় রূপান্তর করে তাদের হিংসার আগুনকে ঠান্ডা করে। এই সম্পূর্ণ বানু উমাইয়ার ইতিহাসের মধ্যে শুধুমাত্র তিনজন ব্যক্তি এমন ছিলেন যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের উপর আমল করেছিলেন, মুসলিম উম্মাহকে একত্রিত করে বানু উমাইয়া গোত্রের জুলুম থেকে তাদেরকে বাঁচিয়েও ছিলেন। একজন ছিলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই ছিলেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের দুই মেয়েকে তার সাথে বিবাহ দিয়েছেন এবং তিনি মুসলিম জাহানের তৃতীয় খলিফাও ছিলেন। দ্বিতীয় ছিলেন ওমর ইবনে আব্দুল আজিজ এবং তৃতীয় ছিলেন ইয়াজিদের ছেলে মুয়াবিয়া, যিনি কিনা তার পিতা থেকে এই নিষ্ঠুর সাম্রাজ্যকে নিতে অস্বীকৃতি জানিয়েছিল। আর বাকি যারাই ছিল না কেন, তারা শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোত্র এবং পরিবার থেকে ইসলামের শিক্ষাকে ধ্বংস করে এর বদলা নিয়েছে। মক্কা বিজয় পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যতজন লোক ছিল তাদের সবাই প্রায় বানু হাশেম গোত্র থেকে ছিল, আর নয়তো তারা মদিনার আনসার ছিল। আর মক্কা বিজয় পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো যুদ্ধ করেছিলেন তার প্রায় সবই বানু উমাইয়া গোত্রের সাথেই ছিল, যারা কিনা মক্কায় বসবাস করত। মক্কা বিজয়ের পর এই ব্যক্তিরাও ক্ষমা চেয়ে মুসলমান হয়েছিল, আর যেটিকে তুলকা বলা হয়। আর এটা স্পষ্ট যে না তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যের বরকত লাভ করেছিল, আর না তারা দ্বীনকে বুঝতে পেরেছিল, বরং তারা দ্বীনকে রাজ্য জয় করার শক্তিশালী হাতিয়ার হিসেবে বুঝে থাকত। তাদের এটা মনে হতো যে তারা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পয়গম্বর হিসেবে মেনে নেয়, তাহলে এর মানে হলো তারা বানু হাশেমের সর্দারি কবুল করে নিয়েছে, আর যেটা তারা কখনোই মেনে নিতে পারেনি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে এরা বিদ্রোহী হতে থাকে, যাদের বিরুদ্ধে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ ঘোষণা করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধতে যতজন সর্দার লড়াই করেছিল, যেমন আবু জেহেল হোক কিংবা উতবা হোক কিংবা আবু সুফিয়ান, এরা সকলেই বানু উমাইয়া থেকে ছিল। কিন্তু আবু সুফিয়ান মক্কা বিজয়ের পর মাফিনামা দিয়ে মুসলমান হওয়া মুসলমানদের মধ্যে যুক্ত হয়ে যায় এবং তার স্ত্রী হিন্দাও।